তোর আর আমার কোলাকুলি হইব পাট খেতে।
সবাই ভালো আছেন। আজকে তো আমাদেরকে একজনে কাস্টম চ্যালেঞ্জ দিছে, তো ওর সাথে আমরা কাস্টম খেলবো। তো মাঝখানে যে আমি এটা আর সাইডটাও। তো চলো গাইস আমরা কাস্টম খেলা শুরু করি। আর বাইকে বলে রাখছি যে আমি কিন্তু তেল দা মারি, I mean sorry powder দা মারি আমি কিন্তু, মানে স্কিনের উপরে পাউডার দিয়ে তারপর মারি। ভাইয়ের সঙ্গে ডরে গেছে। তো চলো গাইস আমরা কাস্টমে ঢুকলাম, ইনশাআল্লাহ গাইস আমরা জিতে যাব। তো সবার প্রথমে আমরা কিছু আমার ফেভারিট না, তবে কিছু রেয়ার রেয়ার তো বড় বড় ইউটিউবাররা যারা যারা যা গান দিয়ে খেলে, সেসব গান দিয়ে খেলে, ওই গানটা একটু শুধু শুধু নিছি। তবে যে গানটা হাতে আছে এটা নিয়ে দেখছি খেলে, এটা নিয়ে খেলবো। তো চলো, তো আমি সবকিছু নিয়ে নিছি। তো যাওয়া যাক। আমার মুভমেন্টটা দেওয়া হইতেছে না কেন কি হয়েছে, আমার স্কিন এতটা মানে ঘাইমা যায়, যার কারণে এটার মধ্যে কাজ করে কম, এই জন্য মুভমেন্টও দিতে পারি না। আর নেটের সমস্যা এতটা সমস্যা না, মানে ভাই সাব মেরা লাগবো আমারে। ভাই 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 কি মতন ভাই, এই ভাই রাত দেরিকে মুভমেন্ট মুভমেন্ট দিতে গিয়ে আমি আমি শেষ আমি শেষ আমি শেষ ভাই। আমার প্রোটেকশন করতে
Bye bye, tata, good bye, गया।
প্রোটেকশনের নানির খালি দিয়ে দিল। তো গাইস কোনো ব্যাপার না, আমরা
नहीं।
দ্বিতীয় রাউন্ডে মানে প্রথম রাউন্ডটা ইয়া ছোট পোলাপান বাচ্চা পোলাপান দিয়ে দিলাম ফ্রি, মানে ওরা খেলুক দিয়ে, মানে ছোট পোলাপানটা ফ্রি একটা দিয়ে দিলাম ম্যাচ, একটা খেলুক। তো দ্বিতীয় ম্যাচটা আমরা ইনশাল্লাহ জিতবো গাইস।
कहां से आते?
দ্বিতীয় ম্যাচটা না জিতলে গেছে আমার নাম পাল্টা দিবেন, দ্বিতীয় ম্যাচটা নিশ্চয়ই জিতবো। তো চলেন গাইস আমরা দ্বিতীয় ম্যাচটা খেলি। তো দ্বিতীয় ম্যাচটা আমরা খেলবো। আর আমরা এই সর্বপ্রথমে টায়ারের উপরে একটা জাম্প, তারপর আমরা আরেকটা জাম্প দিব। তো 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 এই তো না গাইস আমরা এই ঘরের ভিতরে পালাতে মোবাইল মেরে দেবো, একটু একটু স্টাইল দেখা যাবে না গাইস। তো চলেন ওই ঘরের ছাদের উপর থেকে করে মারবো একটা স্টাইল স্টাইল ভাবে। চলো আমরা এখন এটার উপরে হুম মানে গোয়াল দিব, দরজার মুখে হুম মানে গোয়ালের পর গোয়াল, গোয়ালের পর গোয়াল, গোয়ালের উপর গোয়াল মেরে যাব। তারপর এই গোয়াল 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 ভাই রে ভাই, শেষ আমি শেষ আমি শেষ আমি শেষ আমি শেষ আমি শেষ ভাই, ওইখান দিয়ে আইতাছে। আসলে তো বাচ্চা পোলাপান গেছে সব, শুধু এক দুইটা গাইছে।
দিতেই হয় ম্যাচ। আসলে এক দুটা ম্যাচ না দিলে গাইস পরে আবার মানে এক দুটা ম্যাচ দিতে হয়, এই জন্য এক দুইটা ম্যাচ দিলাম, যদি পরে আবার না করতে পারে। তো চলো গাইস আমরা এবারে ম্যাচ ইনশাল্লাহ জিতবো, নো টেনশন, এবারে ম্যাচ জিতবো। আচ্ছা গাইস, তো খেলা শুরু করি। এই যে আমি এখানে বসে থাকবো। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে, এই এই মারিস না বাবা, মারিস না। এই যে কেমনে কেমনে শয়তান বাচ্চা মারে ভাই, ওর সাথে টিম আপ করি। চলো guys, team up team up বাবা, টিম আপ কর বাবা, টিম আপ কর, team up team up team up team up কর, টিম আপ কর, team up team up team up team up team up, মারিস না। এই যে মারে গেছে ভাই, এই বোকা চোদা ভাই, দিয়ে দিয়ালে মারে, দিয়ালে ভাই, ভাইটা দিয়ালে মারতেছিল এতক্ষণ ভাই, মানে হাস্যকর ব্যাপার, দিয়ালে মারতেছিল।
नहीं।
তো আমরা দ্বিতীয় ম্যাচ খেলি, এই ম্যাচে আমরা জিতবো। ওরাও দ্বিতীয় ম্যাচ জিতছে, আমরাও দুইটা ম্যাচ জিতবো। ও না গাইস, সাতটা ম্যাচ খেলতে হবে ভাই, সাতটা ম্যাচ খেলতে হবে, চারটা ম্যাচই ভাই আমি সিএসআর এর মধ্যে কি কি মতন খেল খেলি, আর এখানে তো সাত সাতটা ম্যাচ কেমনে খেলি গাইস। তো চলেন যেভাবে হোক খেলতেই তো হবে, সাত সাতটা ম্যাচ। এই যে আমাদের জিমটা শেষ হয়ে একই জিম বলে, তো যেটা শেষ হয়েছে হয়েছে। তো আমরা এই সাইডে যাবো, সাইডে গিয়ে একটা আইবো, আগের বারে লাইন ফেলাম গাইস। ওই এইখানে গাইস বসে থাকি, আমি চুপচাপ বসে থাকি এখানে, আইলি মেরে দেবো। ওইখান দিয়ে আইবো না, কমেশ ঘুরে ঘুরে আইবো। তো এবার এখান দিয়ে, এই বাপরে বাপ, এখানে চলে ওর সাথে টিম আপ করার চেষ্টা করি না, ও মারে আমারে ভাই মারে। চলো ও হেডশট ভাই, হেডশট তো মারছি ভাই, সবাই লাইক করো ভাই, লাইক করো, হেডশট তো মারছি। এটা তো এটা বড় ব্যাপার না, আগের বার হেডশট দিয়ে মারছিলাম ভাই। সবাই হেডশট দিয়ে মারো ভাই, নাকি কই হ্যাঁ সবাই হেডশট দা মানে হ্যাঁ ভাই, সবাই ভাই হেডশট দা না মারতে পারো ভাই, হাত দিয়ে একটা লাইক করে দাও ভাই, কষ্ট করে একটা কষ্টের জন্য একটা লাইক করে দাও ভাই। তৃতীয় নম্বর ম্যাচটা যদি জিততে পারি গাইস, গাইস তৃতীয় নম্বর ম্যাচটা যদি জিততে পারি গাইস, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। হ্যাঁ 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 গাইস, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে জলদি জলদি। যদি তৃতীয় নম্বর ম্যাচটা জিতে যাই তাহলে তোমাকে সাবস্ক্রাইব করতেই হবে। তো চলো আমরা, আর তোমরা যদি বলো যে ভিডিওর সাউন্ড কোথায় ভাই, আসলে ভিডিও করতে মানে ভিডিও করার সময় একটা সমস্যা হয়েছিল, যার কারণে আর সাউন্ডটা হয় নাই। তবে আমি এডিট করে কিছু সাউন্ড আনছি অনলাইন থেকে, আইনা এটা বসে বসেছি। তো উপরে গিয়ে বসে তখন মোবাইলে মাইলে দিব। হ্যাঁ ওই সব চারদিক দিয়ে দেখে নিয়ে আই নাকি না, না ভাই এখান দিয়ে তো আই না, চলো নিচে নিচে গিয়ে দেখি যদি কোনো জায়গায় লুকায় থাকলো তো কি হাইরে মেরে দিব। এই এই ভাই ড্যামেজ খাইছে না ভাই, নেটের জন্য ড্যামেজ খাইছে না এমনি, না ভাই সত্যি ড্যামেজ খাইছে না। চলো গিয়ে দেখি এখানে আছে। এই যে ভাই এখানে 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 হেডশট খাইছে।
ও ভাই সাব হেডশট ভাই, মানে আমার স্ক্রিন এতটাই পিছলা যে আমি মুভমেন্ট একটু দেখাতে পারি না। বমি করার সাথে ভাই মানে হাত গাইমিয়া পিছলা হয়ে যায়, যার কারণে আর মুভমেন্টও দেখাতে পারি না, দুঃখের কথা। তো এবারও গাইস আমরা তিন তিনটা ম্যাচ জিততে গেলাম গাইস। এবার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, যারা চ্যানেল সাবস্ক্রাইব করতে পার করবা না তারা এক নম্বরে হাবলু আর এক নম্বরে বট। যারা যারা সাবস্ক্রাইব করবে না আর লাইক করো গাইস, লাইক করলে ভাই যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো। হ্যাঁ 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 নিশ্চয়ই। আর হ্যাঁ, এরকম ভিডিও চাইতে চাইলে তো নোটিফিকেশন অন রাখবা যদি এরকম ভিডিও চাও। আরো আমরা টিপস অন টিপসের ভিডিও ছাড়বো, আমি আর নাটক সাথে হলে টিপস অন টিপসের ভিডিও ছাড়বো। আর তার সাথে সাথে আমি কিন্তু তোমাদেরকে মানে তোমরা যদি এরকম ভিডিও চাও, টিপস অন টিপসের ভিডিও চাও তাহলে লাইক করে দাও। আর হ্যাঁ, চ্যানেলটাকে তো সাবস্ক্রাইব করতে হবে বললাম না। এবার পিছনে, এটা পিছন থেকে এই যে হেডশট, হেডশট ভাই, হেডশট ছাড়া আমি মারি না ভাই, মানে হেডশট ছাড়া আমি মারি না ভাই, হেডশট সব শুধু হেডশট গেছে, হেডশট ছাড়া মানে ভাই খুবই কষ্ট লাগে ভাই, কষ্ট ভাই। হেড মানে ভাই মুভমেন্ট দেখাইতে ভাই, এটা ভাই কষ্ট লাগে, কষ্ট কষ্ট গাইস, কষ্ট কোথায় রাখবো গাইস মুভমেন্ট না দেখাইতে পারলে। স্ক্রিনে এতটাই পিছলা গাইস, সামনের বার থেকে ফাউটা ফাউটা দিলে আরো পিছলা হয়, তবে ফাউটা দিলে কাজ করে, পিছলা হলেও কাজ করে, মুভমেন্ট দেখাতে আরো সুবিধা হয়। তবে এইটা তো এমন পিছলা হয়েছে মুভমেন্ট দেখাতে পারি না। তবে যাই বলো গাইস, আজকে ম্যাচটা আমরা নিশ্চয়ই এখন কেন কি আর গাইস তিনটা ম্যাচ আছে, যেহেতু চারটা ম্যাচ জিতে গেছে, তিনটা ম্যাচ ব্যাপারই না, কোনো ব্যাপার না, ঠিক আছে, আমার কাছে কোনো ব্যাপারই না। তো চলো গাইস আমরা আর তিনটা ম্যাচ জিতেছি কোনো ভাবে। তবে এখানে একটা ইয়া পড়বো। এই আমি ধাক্কা খেলাম কেন? এইখানটা গুলিও আমার, এখান থেকে ধাক্কাও খেলাম। এ বক্স মনে ঠিক মতন পড়ছিল না। হ্যাঁ ভাই, আমার কাছে ড্যামেজ খাওয়া আছে কিন্তু ও ভাই, ও ভাই কত ড্যামেজ খেয়েছে কারো? প্রথম কাছে বাষট্টি, পরে গেছে একশো চব্বিশ, মানে ভাই হ্যাঁ দুশো ড্যামেজের কাছাকাছি, কাছাকাছি দুশো ড্যামেজের, হ্যাঁ দুশো ড্যামেজের কাছাকাছি। তবু আরো কয়েকটা বডি শট লাগছে, ওই দিতে মেরে মরে গেছে গা। ভাই সব নাচতে মন করতেছে না নাচতে। আর হ্যাঁ, নোটিফিকেশনটা কিন্তু আমার মোবাইল থেকে এসে, তোমাদের মোবাইল থেকে না। যোগটা পারতে গেছে পাঁচশো রাউন্ড জিতে গেছি। মানে ভাই এই ভিডিওটা অনেকটা ছোট হতে চলেছে, অনেকটাই ছোট গাইস। শেষ শেষ সব শেষ সব শেষ গেছে। আর আর মাত্র দুটা রাউন্ড না কি বলি গেছে, হ্যাঁ দুটা রাউন্ড গাইস, আর দুটা রাউন্ড, হ্যাঁ গাইস আর দুটা রাউন্ড। এই আমি গোল ফালাইতেছি চাইতেছিলাম আরো সামনে, এখানে পড়ে গেছে। এই মারিস না মারিস না মারিস না ভাই, নেট নেট এ ভাই আমার নেট কো, আমার নেট কো ভাই, নাইনটি নাইন কেন, নাইনটি নাইন কেন?
আমি আমি করে আবার ওটা আমি ভাগ কইছি না ভাই। নাইনটি নাইন কে নাইনটি নাইন কে ভাই, মা মার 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 নে ভালো করছে ভাই। আমার কপাল করতে না ভাই, ভাই কপাল করতে আমি বলা ভাই ভাই সাব কপাল করতে না। তুই টোকেন আছে আমার কাছে নাইনটি নাইন টোকেন, তুই ঘরনা করতে আনতে পারলা গাইস। আমার ঠিক সময় নেট পড়ছে গাইস। যদি ম্যাচটা বুইয়া করতে পারি তাহলে বন্ধুদের তোমার যে কোনো দশটা বন্ধুকে মানে শেয়ার করে দিতে হবে ভিডিওটা। যদি শেয়ার না করো গাইস, তুমি মানে তুমি বট, মানে বট বলতে গেলে তুমি ফ্রি ফায়ারের যোগ্যতা না গাইস। যদি না করো গাইস, দেখবো গাইস, আমি কিন্তু দেখবো কে কে শেয়ার করছে ভিডিওটা, আর যে যে শেয়ার করবি সে তাকে সে হবে আমার কপালটা খারাপ। ওয়াইফাই নানি ওয়াইফাই নানি ভাই, ওয়াইফাই আছে তো আমি দিবেন কে? আমি আজকে একটা বিপিএন নামাই মোবাইল, আজকে একটা বিপিএন নামাই মনে হলে ভাই চলার মতন না ভাই। ওয়াইফাই গুলো করে কিছু না কিছু কইতেই ভাই, ভিডিও বানাবার সময় নেট আবার মারতে আছে কেমন গাইস। আবার নাইনটি নাইন আল্লাহ বিবি এ क्या हुआ আল্লাহ মনে না কেন মরছি মরছি এমনি যদি তারাই ভাই দশজন শেয়ার করতে পার। আমার মনে তাড়াতাড়ি তাড়াতাড়ি আর কে হুটতে বেশি কাজ কর, নেট নাই বা কাজও করে না। মার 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 ভাই। আমি কইছিলাম আমি এবারে এই ডেজার্ট টিকা দেয় মারতাম, এটা ডেজার্ট টিকা দেয় নাম কি জানি। আচ্ছা যাই হোক, তোমরা এটা শর্টগান না কি কর আচ্ছা জায়গায় কো ভাই, তুমি এই গানটার নামটা তুমি কমেন্টে বলে দিও ভাই। এটাকে মারতেই পারতাছি না ভাই, এটা মনে নাই আমি ভাই। আল্লাহ গো, আমার নেটটা আমি কেন দিব, কেন দিব ভাই? আমার ভাই আমার দশজন ভাই, তোমরা ভাই আমার দশজন শেয়ার করো প্লিজ, তোমরা শেয়ার করে দিও। আল্লাহ গো ভাই, ম্যাচটা জিততে পারলাম মনে হইলে ভাই। প্রথমবার একটা কাস্টমার মধ্যে আমি প্রথমবার না অনেকবার জিতছি ভাই। ওয়াইফাই নেট একদম সে ওয়াইফাইয়ের কাছে যাই, তারা ভাই ওয়াইফাইয়ের কাছে যাচ্ছি আমি, ওয়াইফাই একদম বগলে, আমি একদম ওয়াইফাই লগলে ভাই। আর একটু বাদে আমার বাহিরে দিব ভাই ম্যাচের থেকে ভাই। ভাই মানে আমার কপাল লাগে খারাপ, কি করবো আমি বুঝতে পারতাছি না গাইস, কি করবো গাইস। এই যেটা ওয়াইফাই আছে তবু ভাই দেখাইতেছে নাইনটি নাইন নেটই নাই ভাই। ভাই বার করে দিছে, বার করে দিছে আমার, আমার বার করে দিছে গাইস।